বাড়িতে marble বসাবেন ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি বাড়িতে কমপ্লিট হয়ে যাওয়া কাজের ভিডিও। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাড়িতে marble বসাবেন ভাবছেন, চিন্তা করছেন marble বসাবো না টাইলস বসাবো, কোনটা বসালে ভালো হয়। যদি আপনি marble বসানোর ডিসিশান নিয়ে থাকেন তাহলে আপনি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো marble ফিটিংসের আগে কেমন লাগছে দেখতে এবং marble ফিটিংসের পরে পালিশ করার পরে কেমন লাগে সেটা আপনারা এই ভিডিও থেকে দেখতে পাবেন। সম্পূর্ণ একটি বাড়ির কমপ্লিট কাজের ভিডিও আপনাদেরকে দেখানো হবে। তার আগে দেখাবো এখানে আমরা মার্বেলগুলি কিভাবে ফিটিংস করেছি। marble ফিটিংস করারও কিছু নিয়ম আছে, আপনারা যদি সেইভাবে ফিটিংস করতে পারেন তাহলে কাজটা দেখতে অনেকটাই সুন্দর হয়। তো marble ফিটিংস করার আগে আপনাকে সেটা চিন্তা ভাবনা করে ফিটিংস করতে হবে, তারপরে কিন্তু আপনার পালিশের পরে কাজটা ভালো লাগবে, তা না হলে ভালো লাগবে না। দেখুন এখানে সব লম্বা ভেন্সের পাথরের কাজ করা হয়েছে, প্রত্যেকটি ভেন্স কিন্তু মিলিয়ে কাজ করা হয়েছে, সেটা ফ্লোর হোক, মার্জিন হোক, স্কার্টিং হোক, সমস্ত জায়গায় পাথরের ভেন্স যদি মিলিয়ে কাজ করা যায় আর একই রকম ভেন্সের যদি আপনি পাথর নিয়ে আসতে পারেন তাহলে দেখবেন আপনার কাজটা খুবই সুন্দর হবে।
দেখুন আমাদের প্রত্যেকটি পাথর কিন্তু সব লম্বা ফেন্সে আছে, সেটা স্কার্টিং হোক, জানলার টপ হোক, এমনকি বিট হোক, সব কিন্তু আমরা পুরো লম্বা ফেন্সে রেখেছি। অনেক ক্ষেত্রে এটা কিন্তু গন্ডগোল হয়ে যায়, আরে লম্বা হয়ে যায়, তখন কিন্তু কাজটা দেখতে খুবই খারাপ লাগে। দেখুন এটা আমাদের সিঁড়ি, দেখুন এখানে লম্বা ফেন্স, আমরা সিঁড়িতেও কিন্তু লম্বা ফেন্সেই সব তুলেছি। দেখুন প্রত্যেকটি ধাপ আমাদের সব লম্বা ফেন্সে আছে এবং যে স্কার্টিংটি আছে সেই স্কার্টিংটি কিন্তু আমরা লম্বা ফেন্সে রেখেছি। এমনকি স্কার্টিংয়ের যে বিট, সেই বিটগুলোও লম্বা ফেন্সে আমরা রেখেছি। প্রত্যেকটা পাথর একদম নিচ থেকে উপর পর্যন্ত সব কিন্তু আমরা মিলিয়ে মিলিয়ে রেখেছি, সব লম্বা ফেন্সে। দেখুন এটা কি হয়, দেখতে খুব সুন্দর লাগে। এমনকি এই যে বিটটা দেখুন, এটাও আমরা লম্বা ফেন্স রেখেছি। তো এরকম রাখলে কাজের একটা আলাদা একটা ফিনিশিং আসে, যার কারণে আমরা কাজগুলি এইভাবে আমরা করে থাকি।
চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকান এবং পাশে থাকা নোটিফিকেশানটি অন করে দিয়ে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এখানে সিঁড়িতে আমরা গ্রানাইট পাথর এবং টপে আমরা marble পাথর দিয়ে কাজটা করেছি। তো পালিশের পরেও আমি আপনাদেরকে দেখাবো এটা কত সুন্দর দেখতে লাগছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যখনই এরকম ভেন্সওয়ালা পাথরের কাজ হবে তখন কিন্তু অবশ্যই ভেন্সগুলো মিলিয়ে কাজ করতে হবে, আর চেষ্টা করতে হবে ভেন্সগুলো সবসময় যেন সব জায়গায় একই রকমভাবে থাকে, অর্থাৎ সিঁড়িতে যেমন, ডাইনিংয়ে যেমন, সমস্ত জায়গায় কিন্তু একই রকম রাখতে হবে। দেখুন, এটা আমাদের বাইক তোলার জন্য আমরা র্যাম করেছি। এই র্যামের ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। র্যাম কিভাবে বানানো হয় গ্রানাইট পাথর দিয়ে সেটা আপনারা আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। এবং বাইরে পার্কিং টাইলস বসানো হয়েছে, পার্কিং টাইলসের ভিডিও পেয়ে যাবেন, অলরেডি দেওয়া আছে। এবং কার্পেট সিঁড়ি কীভাবে করতে হয় সেই ভিডিও অলরেডি দেওয়া আছে। এই ভিডিও ডেসক্রিপশনে সমস্ত ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। তাহলে চলুন ফাইনালি আমরা পালিশের পরে কেমন লাগছে সেটাও দেখে নেই।